ওয়েলকাম টু পিছি এডুকেশন ডিয়ার ভিওয়ার্স আজকের টপিক ইংরেজি বলতে গুরুত্বপূর্ণ বাক্যের ব্যবহার লেট স্টার্ট দি ভিডিও দেখো প্রথম বাক্যটা কমল যাক আর না যাক অসীম যাবেই হুয়েদার কমল বো বা কমল গো উইল গো নেক্সট বইটা শিক্ষামূলক এবং অনুপ্রেরণামূলক দুটোই বোধ দ্য বুক ইজ এডুকেশনাল বোধ দ্য বুক ইজ এডুকেশনাল পরের বাক্য দেখো আমরা যত বেশি ভ্রমণ করি তত বেশি মজা পাই উই ট্রাভেল মোস্ট অ্যান্ড গেট ফান মোর কত বেশি মজা পাই উই উই ট্রাভেল মোস্ট অ্যান্ড গেট মোর ফান্স তার আর কত টাকা বেশি দরকার তার আর কত টাকা বেশি দরকার হাও মোর মানি হাও মোর মানি নিডিম হাউ মোর মানি নিড হিম নেক্সট তুমি আর কত বেশি পড়াশোনা করতে চাও হাও মোর স্টাডি ডুই ওয়ান হাও মোর স্টাডি ডুই ওয়ান আচ্ছা নেক্সট তুমি সে আর কত বেশি আগাতে চায় হাউ মোর লং হাউ মোর লং হি ওয়ান How মোর লং মানে কত আঘাতে হাউ মোর লং হাউ মোর লং ই ওয়ান্স নেক্সট গোবিন্দ আর কত বেশি কষ্ট সহ্য করতে পারবে How মোর এনজিওর আর কত সহ্য করতে পারবে গোবিন্দ উইল can ডিফিকাল্ট গোবিন্দ আর কত বেশি সহ্য করতে পারবে গোবিন্দ হাও মোর এনজিওর গোবিন্দ উইল ক্যান ডিফিকাল্ট ত্রিবেণী সঙ্গম যেতে আর কত হাঁটতে হবে হাউ মাস মোর ওয়াক টু গো টু ত্রিবেণী সংগম ত্রিবেণী সঙ্গম যেতে আর কত হাঁটতে হবে হাউ মোর ওয়াক টু গো টু ত্রিবণী সংগম ডিয়ার ভিভার্স ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করা কমেন্ট করা শেয়ার করা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা সবাই সুস্থ এবং সুখে থাকা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ